সাহিত্যের মধ্যে বহু সংস্কৃতির কথাটা যা বলা হচ্ছে, এটি আরেকটি বিষয়ে আলাপ করার দরকার আছে, সেটা হচ্ছে জাতীয় সংস্কৃতি। এই যে চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, এই যে আদিবাসীদের এই যে সংস্কৃতি, এগুলো তো এক একটি আলাদা আলাদা পরিচয় বহন করে। জাতীয় সংস্কৃতি তাহলে কি? আমরা যদি একটা জাতীয় সংস্কৃতির মিনার গড়ে তুলতে চাই, তাহলে এই সমস্ত সংস্কৃতিগুলোকে, এই জাতিগুলোর সাহিত্যকে স্বীকৃতি দিয়ে একটা প্যাকেজের ভেতরে নিয়ে আসতে হবে। এটা ধরুন আমি যদি বলি বাংলাদেশের ক্ষেত্রে যে যদি কেউ জাতীয় সংস্কৃতি নিয়ে কথা বলে, তাহলে এর মধ্যে অবশ্যই তাবৎ সংস্কৃতি অন্তর্ভুক্ত থাকবে। তাবৎ মানে সকল। যেমন ধরুন আদিবাসী, দলিত, নিম্নবর্গীয়, আমরা যে বলি এই বেদে, জেলে, এদের যে জীবনধারা, এদের যে গানের জগৎ, এদের যে ভাবনার জগৎ, এগুলোকে আমাদের সঙ্গে জাতীয়ভাবে সম্মানের সঙ্গে আমাদের সংস্কৃতির ভিতর অন্তর্ভুক্ত করতে হবে। এবং সেটা করার আগে আমাদের যে মন মানসিকতার প্রয়োজন, সেটি হচ্ছে আমরা বহুত্বকে স্বীকৃতি দেব, সৌন্দর্য।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এখানে আসলে আমরা এখানের ভিতরে, এখানে আপনি মঞ্চের ভিতরে যাদেরকে দেখতে পাচ্ছেন সবচেয়ে কম জানা মানুষ হচ্ছে আমি। আমি আজকে শিখবো এখান থেকে, এবং ভবিষ্যতে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছেন, আমি তাকে অনুরোধ করব যে এইরকম যেই অনুষ্ঠানগুলো, সেই অনুষ্ঠানগুলো আরো কিভাবে প্রাণচঞ্চল এবং আরো কিভাবে সুন্দর করা যায়, আমাদের সেই প্রচেষ্টা থাকবে। এবং আমাদের
তারা কখনো কারো ক্ষতি করতে পারে না, এটা আমার একদম বিশ্বাস। কারণ আমিও এই ধরনের এই লাইনে এই চর্চাই করে যাচ্ছি, আমার হাতে কখনো কারো কোনো ক্ষতি হবে না, অন্যায় হবে না, এটাই ভরসা দিয়ে বলছি। এবং আপনারাও সুন্দরভাবে চলার চেষ্টা করেন এই সাহিত্য চর্চার মাধ্যমে।
তাদেরকে মধ্যে কয়েকজনকে আজকে গিরিধারা সম্মাননায় ভূষিত করা হবে এবং এ ধারাবাহিকতা আমরা ভবিষ্যতেও রাখার চেষ্টা করব, যাতে আমাদের তরুণ প্রজন্ম উৎসাহিত হয়, তরুণ প্রজন্ম যাতে মোবাইল ছেড়ে।